আজকের এই ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের ৫ পাতায় যে ৩ নম্বর অঙ্কটি আছে সেই ৩ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো একদম নিচের দিকে, ৫ পাতার একদম নিচের দিকে ৩ নম্বর দিয়ে লেখা আছে সংখ্যায় লেখো। এখানে মোট ৫টা অঙ্ক আছে, এই ৫টা অঙ্ক সংখ্যায় লিখতে হবে। তো সংখ্যা লেখার জন্য অবশ্যই তোমাদের কিন্তু একক, দশক, শতক সম্পর্কে ধারণা থাকতে হবে। তাহলে দেখো প্রথম যে অঙ্কটা আছে সেখানে কত লেখা আছে? ৫,৭৩,৬৩৪। এটা করার জন্য আমরা একটা করে পড়বো আর একটা করে লিখব। দেখো ৫ লক্ষ, তার মানে ৫ লক্ষ বলে প্রথমে লিখবো হচ্ছে ৫। এই যে লক্ষ আছে না, আমরা এখানে ৫ লিখলাম। এবার ৭৩,০০০, তাহলে হাজার আছে না, দুইটা মিলে কিন্তু হাজার। হ্যাঁ, তাহলে ৭৩,০০০ হলে এখানে ৭ দেবো, এখানে ৩ দেবো। হ্যাঁ, ৭৩,০০০ হয়ে গেল, তার মানে আমরা এখানে ৭৩ লিখলাম। তারপরে দেখো ৬০০, তার মানে শতর ঘরে লিখবো হচ্ছে ৬, ৬ লিখে দিলাম। এবার কত হচ্ছে ৩৪, ৩৪ হয় ৩ ১০ ৪ ৩৪, তাহলে এখানে আমরা লিখলাম ৩৪। দেখো লক্ষ পর্যন্ত সব সংখ্যাগুলো কিন্তু লিখে ফেলেছে। হ্যাঁ, তোমরা এই ছকটা যদি তৈরি করে লেখো তাহলে কোনো ভুলই হবে না। আচ্ছা, তারপর ২ নম্বরটা দেখো ৩১,৪৫,৯৩৬। তাহলে প্রথমে আছে কত? ৩১ লক্ষ, তাহলে এখানে লক্ষ না, তাহলে ৩১ লিখতে হলে আমাকে দুইটা মিলে, নিযুত এবং লক্ষ মিলে কিন্তু লক্ষ, হ্যাঁ দুইটা মিলেই লক্ষ হয়। তার মানে ৩১ লক্ষ যখন বলবে আমরা লিখবো হচ্ছে ৩১, তার ৪৫,০০০ বললে লিখবো হচ্ছে ৪৫, তারপর ৯০০ বললে হচ্ছে লিখবো ৯, আর ৩৬ বললে ৩৬। তাহলে ৩১,৪৫,৯৩৬। তারপরে ৩ নাম্বারটা, ৩ নাম্বারটা আছে ৯৯,৯৯,৯৯৯। প্রথমে আছে ৯৯ লক্ষ, ৯৯ লক্ষ, তারপর ৯৯,০০০, তারপর ৯৯৯। ৩ নাম্বার কিন্তু হয়ে গেল, খুবই সহজ। এখন সমস্যা হচ্ছে এই দুইটা আমরা কিভাবে লিখব? দেখো প্রথমে লেখা আছে ৭টি লক্ষ। আচ্ছা, ৭টি লক্ষ হলে কত লক্ষ হবে বলতে পারবা? হ্যাঁ, ৭টি লক্ষ হলে ৭ লক্ষ হবে। এটাকে আমরা আলাদাভাবে লিখলাম। তবে ৭ লক্ষ হলে লক্ষ বললে কয়টা শূন্য হয়? দেখো লক্ষ বললে ১ ২ ৩ ৪ ৫, ৫টা শূন্য হয় কিন্তু। তাহলে কয় লক্ষ? ৭ লক্ষ। ৭ লক্ষ লিখে আমরা ৫টা শূন্য বসাবো।
তোমরা এটা কিন্তু মুখস্থ করে রাখবা। শত বললে 2টা শূন্য, হাজার বললে 3টা শূন্য, লক্ষ বললে 5টা শূন্য, কোটি বললে 7টা শূন্য। এটা জানা থাকলে খুব সহজেই অঙ্কগুলো হবে। তারপরে 3টি 10,000। আচ্ছা, 3টি 10,000, দেখো 3টি 10,000, এই যেখানে 10 লেখা আছে না, এই 10-এর সাথে এই 3 গুণ করো, তাহলে 3 10-এ 30, 30,000। তার মানে আমরা লিখবো আছে 30,000। প্রথমে লিখবো কি হাজার। 30,000 লিখতে হবে কিভাবে? আচ্ছা, হাজার হলে কয়টা শূন্য? দেখো 3টা। আচ্ছা, এই দিক থেকে আমরা 3টা শূন্য বসাই দিলাম। দেওয়ার পরে এবার কত হাজার বলেছে? 30, তাহলে 30 হয়, 3 আর 0 মিলে 30 হয়। এবার দুইটা যোগ করে দিই, 0 0 0 0 3 7, তাহলে কত হলো? দেখো 7,30,000। এবার 5 নম্বর অঙ্কটা দেখো, এখানে লেখা আছে 4টি 10 লক্ষ 8টি হাজার ও 3টি শত দ্বারা গঠিত সংখ্যা। হ্যাঁ, এই 5 নম্বরে কি এই সংখ্যাগুলো দিয়ে একটা সংখ্যা আমরা গঠন করব। তো কিভাবে? দেখো প্রথমেই লেখা আছে 4টি 10 লক্ষ, তাহলে 4টি 10 লক্ষ মানে কত? এটা বোঝার জন্য সবচেয়ে সহজ উপায় হচ্ছে এই যে 10 আর এই 4 গুণ করতে হবে, তাহলে 4 10-এ 40, পাশে আছে লক্ষ, তার মানে 10, তার মানে 40 লক্ষ। তো 40 লক্ষ আমরা কিভাবে লিখব? দেখো লক্ষ বললে কয়টা শূন্য হয়? 1 2 3 4 5, 5টা শূন্য হয়। লক্ষ বললে 5টা শূন্য হয়, তাহলে কত লক্ষ? 40 লক্ষ। আমরা একটু আলাদাভাবে লিখি, প্রথমে 40 লিখলাম, 40 লিখে আমরা শূন্য দেবো কয়টা? 5টা, 1 2 3 4 5। তারপরে 8টি হাজার, তাহলে 8টি হাজার মানে 8,000, তাহলে 8,000 কিভাবে লিখবো? হাজার হলে 3টা শূন্য, 3টা শূন্য আগে দিয়ে নিলাম। এবার কত লিখবো? 8 লিখবো, 8টি হাজার। তারপরে 3টি শত, 3টি শত মানে কত? 300। তাহলে 300 লিখতে হলে তো আমরা খুব ভালোই জানি, 3-এর পরে 2টা শূন্য দিলেই হয়ে গেল। এবার যোগ করতে হবে, তাই 0 0 3 8 0 0 4, তাহলে কত হলো? দেখো 4 0 0 8 3 0 0। তাহলে দেখো 4টি 10 লক্ষ 8টি হাজার ও 3টি শত দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে 40,08,300। আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছো। তো আজকের মতো ক্লাসটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।